সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান বাঁচানোর কেউ নাই মায়ের সাথে জিজ্ঞেস করলেন ইয়ারা সুলাল্লাহ ফিলেনি সাই

মাত্র এগারোটা আয়াতে আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইফ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেছে সুমান আল্লাহ পড়ে তা আসুন আমরা সরাসরি কেমত দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল কি নাম আওয়াজ আলকারিআ এটা মাক্কী সূরা কি সূরা? বিশ্ব জীবনের দুইটা পর্ব একটা মাক্কী পর্ব আর একটা মাদানী পর্ব এটা মাদানী পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কী পর্বে এই সূরার আয়াত সংখ্যা 11 এটা কোরআনের 101 নাম্বার সূরা এটা আল কোরআনুল কারীমের 30 তম পাড়ায় অবস্থিত একটা সূরা আমাদের অনেকেরই মাশাআল্লাহ মুখস্থ আছে আছে না? ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্ত শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সুমারলা পড়ে কোরআনের ভেতরে খালি বরকত এটার সাথে লাগলেই বরকত মসজিদে গেলেই বরকত মনের অজান্তে আমরা এই সুরাকে করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানিই না আসুন আমরা এই সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমতটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরা শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাই টু ড্র আওয়ার অ্যাটেনশন বাই মেনশনিং থ্রি টাইমস আ ওয়ার্ড এন্ড দ্যাট ইজ আল কারিয়া শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আল তারা ফিরে থাকলো কি আল আবার বলা হলো মাল কি মাল আবার বলা হলো ওমা আদ্রা কামাল কারিয়া আবার তারা ফিরে থাকলো দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা তিনবার এই শব্দটা বলেছেন এজন্য এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ। মানে কি? কথা বলেন। আরও জোরে বলেন। বিকট আওয়াজ। এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফিল। নাম কি? আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না? ইসরাফিল আছে না নাই? আজরাইল কিন্তু রাখে নাকি? ডরে। কেন রাখে না ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেস তার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেস তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আলকারিয়া মাল মাল ওয়া আদ্রা কামাল এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাঁশির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পেট আরবিতে এটাকে বলা হয় আসসূর ইদা নুফিখা ফিস-সূরি নাফখা ওয়াহিদা যখন তিনি ওই শৃнга একটা ফু দিবেন সব লন্ড বড় হয়ে যাবে